হোলাইন প্রেম করি জিএফ বিএফ ইগা আর গেল করে হাফের খেলা। আইজা তঙ্গরে লই যাম ফেনী শিল্প বাণিজ্য মেলা। মেলাতে কি আছে, কেনে যাবে, সব কিছু দেখাই দিমু এই ভিডিওতে। তো আর দেরি ন করি 1 2 3 ভিডিও শুরু করি। তো বিয়েল্লাদি হোলাইন বেগ্গুনরে লই বারে গেলাম গই মেলাত যাইবার লাই। ইয়ার হরে সিএনজি এক্কানত করি দুমদাম করি চলি আইলাম দাগনভূঞা। আইজা শার্টের নিচে হরিণ গেঞ্জি, দাগনভূঞাত্তুন লই লইলাম একটা সিএনজি। সিএনজি আলার ফোগায় প্রচুর কারেন্ট ছিল, এই কারণে মিয়া ঠাস ঠুস করি আঙ্গরে লই চলি আইছে একদম মইফাল। ইয়ার হরে সিএনজি আলারে ভাড়া টাড়া দি আন্ডা চলি আইলাম শিল্পকলা একাডেমির সামনে এবং কি তঙ্গরে দেখাই দিমু যে ভিডিও টিডিও করি মেলাতে কিয়ে কিয়ে আছে, কিয়ে কিয়ে হাইবে, কিয়ে কিয়ে খাইবে, কিয়ে কিয়ে কিনবে। তঙ্গরে এক্কান কথা কই দি, মেলাত ঢুকতে অইলে অবশ্যই টিকিট কাটি ঢুকতে অইবো, নইলে কিন্তু হর ধরি পশ্চাৎ দেশ লাল করি দিব। তো ইয়াল্লাই যাই টিকিট কাটি লই লইলাম, তঙ্গরে কই দি এক্কান টিকিটের দাম ইয়ানে 20 টিয়া। ইয়ার হরে গার্ড ভাইয়ারে টিকিট এক্কান দেখাইছি, আর হেমিয়া অর্ধেক সিঁড়ি দি আঙ্গরে টিকিট এক্কান আবার দি দিছে। ইয়ার হরে আঙ্গরে ভিতরে যাইবার অনুমতি দিছে, আর আমরা বক্কর চক্কর করি সামনে চলি গেলাম গই। এর হরে বিয়েলের হালকা আলোতে তঙ্গরে প্রথম দিয়ে ভিডিও টিডিও করি দেখাই দিয়ে দিনের আলোতে মেলার কি অবস্থা। এর হরে রাইত আরেকবার দেখাম অবশ্য। একটু ভিতরের দিকে ঢুকছে দিয়ে যে এনে বাচ্চাগো ট্রেন আছে, কিন্তু ট্রেনের মধ্যে বড় বাচ্চারা উড়ি বইরিছে। তো এনে ন খাইতে এগুনে নাটক ন চাই সময় নষ্ট ন করি আন্ডা চলি গেলাম ভিতরের দিকে। তঙ্গরে সব দোয়ান আড়ি আড়ি আস্তে আস্তে দেখাই দিমু মেলাতে কিয়ে কিয়ে আছে। আর এক্কানা সামনে গেছে সাইজে হোলাইন অকলে খেলনা গলিতে খেলের, আরে ঠিক বয়সে বিয়ে করলে আঁর হোলা মাইয়া তখন এনে খেলতে হইতো। তো দেই রে দোয়ানে ডিসকাউন্টে থ্রি পিস বেচের, আফুরে লাগলে তোমরা ইয়েনতুন লই লই। এর হরে আন্ডা ইয়েনে গেছি না কসমেটিক কিনবেল্লাই যাই না, আঙ্গো কেউ না কসমেটিক দিবার মতো। এনে ঘুরি গারি যাইয়ে চাইয়ে তঙ্গরে দেখাই দিয়ে রে কারণে তঙ্গরে দেখাইবার লাগেছে, কিছু কিনবেল্লাই আসলে যাই না কিন্তু। ইয়ার হরে সাইজে বাইয়ে গিয়ে চিপ বেচের, এগুন কি ক্যারিশম্যাটিক চিপ বুঝিয়ে না, মুখে দিলে দে ধোঁয়া বারো। তোমরা কনে কনে খাইছো অবশ্যই কমেন্ট করি জানাই দাও। তো ইয়ার হরে আবারও আরেক পাশে দিয়ে আড়ি আড়ি তঙ্গরে দোয়ান অকল দেখাই দিয়ে, কিয়ে কি আছে দেখাই দিয়ে। মেলা বলতে আমরা সাধারণত বুঝি যে নাগরদোলা থাকবে, কিন্তু আমরা তখন নাগরদোলা টোয়াই না। আগে আমরা দেখতাম যে কাঠের নাগরদোলা, কিন্তু এনে দিয়ে স্টিলের খাঁচা। তখন আড়ি আড়ি হেডে ভুক লাগেছে, এই কারণে আমরা খানার দোয়ান টোয়াইতে টোয়াইতে সাইজে আচারের দোয়ান। ওরে সাংঘাতিক, কত ধরনের আচার আছে এনে সকালি। ইয়ার হরে একখান গিফট কর্নার দেখি এনে গেলাম, মনে করছিলাম বান্ধবীর লাই কিছু কিনুম, কিন্তু হরক্ষণে মনে উঠলো যে আর তো কোনো বান্ধবী নেই, এই কারণে আবার দোয়ান কিন্তু তাড়াতাড়ি করে বাড়ি চলে আসি, নইলে এগুলো আরো দূরে হিটা দিব আবার ন কিনি বাড়ি যে। সরকারি চাকরিওয়ালা অনেক আঙ্কেলের দেখি বাড়ি গেছে বুড়ি, এখানে আছে অনেক ধরনের চুড়ি। তারপরে চাই যে এক ভাইয়ে জাদুবিদ্যা শিখার, কিন্তু আঁই হেমিয়াত্তুন শিখতাম না, আঁই শিখুম চট্টগ্রামের শফি ভাইয়েত্তুন। জাদুবিদ্যার ইয়েনের কারণে অ্যাভয়েড করি চলি আইতে দেখি যে ও মা গো খাইছে না, এক ভাইয়ের হোগায় প্রচুর কারেন্ট, হেমিয়া কি কোমর দুলে নাচ দিছে, আমি মনে ছিলাম বেড়ি, হরে চাই যে ও মা না, হেমিয়া তো উল্টা লিঙ্গ হয় না। ঘুরতে ঘুরতে অনেক রাইত অই গেছে, এই কারণে আন্ডা কই ইয়েনে না, ইয়েনে আর থাকন যাইতো না। তারপরে আন্ডা আর কি এরম কোনো উপায় ন হয়, বাইর মুই চলি যাই। এখন তোমরা কইবা কিছু খাই ন কা, আসলে পকেটে উন্দুর মরি দিছে, একটিও নাই কামো কন্তুন। এর আর দেরি ন করি বক্কর চক্কর করি বাইরে গেলাম এবং বাড়ির দিকে চলি যাইলাম গই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। বাংলাতে না ভালোবাসা, হিন্দিতে না পেয়ার। ভিডিওটি করে লাইক, কমেন্ট, শেয়ার।